আজ 25শে মার্চ গণহত্যা দিবস। আচ্ছা, যদি আমরা গণহত্যা দিবসের যদি আমরা যদি দেশ স্বাধীন না করতাম তাহলে বোধহয় যে আমাদেরকে অমানুষই দেখা লাগতো, অমানুষের পাশে আমাকে থাকতে হতো, তাহলে আর আমাদের মানুষগুলো তারা মনে করতো না। আমরা এই গণহত্যার পরিমাণ বুঝাই আমরা কিন্তু 9 মাস আমরা যুদ্ধ করছি। আজকে সেই গণহত্যায় যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে তারা আজকে উদ্বোধন করলো বা উদ্বোধন করলাম আমি, আগে গেল দেশ, যাতে এইটা বহল থাকে, সবাই যেন এটা করতে পারে, এটা আমি বলতে চাই। আর আমার ইতিহাস আমি তো বোধহয় যে কেউ কেউ জানেন বা জানেন না, আমি অসুস্থ, বেশি তো কথাও বলতে পারি না। 1971 সালে মনে করেন যে সৈয়দপুর, পার্বতীপুর, নীলফামারী ওদিক থেকে যখন লোকজন আসে, আসে আরে কিন্তু ওই আমার বাড়ির পাশ দিয়ে আসে, চিলমারি পার হইয়া আসে, ওই আমার বাড়ির বাড়িতে মনে করেন যে কলা গাছের বাগান ছিল, সেই বাগানে এসে তারা বসতো, জিরাইতো, আর মাথার চুল টানতো, বুকে থাপড়াইতো, গড়াগড়ি পারতো। আর তাদের কাছে দাঁড়াইতাম, বসতাম, বসে বললাম যে চাপা আপনারা কান্দেন কেন, বা তার চুল টানেন কেন, বুকে খিলান কেন? কয় দিয়েছে আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিছে, আমার সন্তান টান্দা ফাড়াটি করে গাছের সাথে বেঁধে মেরে ফেলে দিছে। আবার কেউ বলছে যে আমার স্বামী মাইরা দিছে, কেউ বলছে যে আমাদেরকে নির্যাতন করছে, আবার কেউ বলছে যে আমার সন্তান ভাতের মধ্যেও ছাইরা দিছে। এটা যখন বলতো তখন ওটা আমরা শুনতাম, বলতাম যে কেন আমরা প্রতিবাদ করতে পারেন না? বলে না, আমরা পারি নাই, আমরা মানে অন্য রাস্তাতে আমরা বাইরে আসছি। আমরা কিন্তু তখন ৭১-এ অনেক আগে আমার বাবা মারা গেছিলো, আমরা 7টা ভাই বোন ছিলাম, আমরা খুব অভাবী ঘরের মেয়ে ছিলাম। আমার মা অনেক দুঃখ করে আমাদেরকে মানুষ করছে। তে আমরা কিন্তু মনে করেন যে সেই অভাবী ঘরের মেয়ে যখন আরও কাছাকাছিতে আসে, যখন পাক সেনাদের আরও কাছাকাছিতে আসে, লোকজন আরও বেশি করে লোকজন আসতে আসে। তখন আমার মা বললো যে আমি তার তো আমার তার বড় ছেলেও নাই, স্বামীও নাই, আমি তো তাহলে আগে আমার পার হয়ে যাওয়ার দরকার। আমার দেশের বাড়ি হলো যে শঙ্কর মাধবপুর, ইউনিয়ন কোদালকারী, জেলা তো কুড়িগ্রামে। তাহলে ওই শঙ্কর মাধবপুর থেকে পার হইয়া আমরা 10 গিরা পর আমার বাবার দাদি খালার বাড়ি আসলাম, আমার সেই দাদির বাড়িতে। যখন দাদির বাড়িতে আসলাম তখন কিন্তু ওই মুক্তিযোদ্ধারা ক্যাম্প করছে, আজিজ মাস্টার বাড়িতে ক্যাম্প করছে। সে ক্যাম্পের থেকে আরেকটা ক্যাম্প করবো, ওই আমার দাদির বাড়ি পাশ দিয়ে যাইতে আছে, আরেকটা ক্যাম্প করবো, নদীর কাছে একটা বাড়ি আছে, সেই বাড়ি থেকে ক্যাম্প করবো। তখন ফের আবার আমার দেখতে আসে যে আমি কচুর মোতা তুলতে আছি। তখন বললো যে মামুনি তুমি কি করছো? সে হাবিলদার বলতেছে, তো তুমি কি করতেছো? বলে কচুর মোতা তুলতেছি। কি করবা? বলে পাক করে খাম। তো বোঝাই তো যায় গরিব মানুষ দিলে তো মানুষ বোঝাই যায় যে গরিব, হয়তো এদের কিছু নাই। তখন আর বলতেছে যে তুমি কি কারোর বাড়িতে কি কাজ করো? বলে হ্যাঁ করি। আর বাবা নাই, বড় ভাই নাই, আমরা সাতটা ভাই বোন, আমার এই বোনগুলো বড়। তো বললো যে তো তুমি কি আমাদের ক্যাম্পে কাজ করতে পারবা, মুক্তিযোদ্ধার ক্যাম্পে? বলে হ্যাঁ পারব। তো চলো। তখন আমি বললাম যে না, আমার মা আছে, আমার মার কাছে না আপনি বলে কয়ে নেন। তো পরে বললো যে ঠিক আছে আমি আসবো নি। পরে কিন্তু মনে করেন যে সে সন্ধ্যাবেলা আসলো, আমার দাদি দাড়ি বেঁধে দিল, সে দাড়িতে বসলো, বসার পর আমার মারে ডাক দিল, আমার মা কাছে আসলো, আসার পরে বললো যে আপনি মেয়েটা আমরা চাই। বলে মেয়েটা তো আপনারা চান, তাহলে মেয়েটা কীভাবে নেবেন? আমরাও চাই যে দেশ স্বাধীন হোক, তাহলে তো মনে করেন দেশ স্বাধীন তো আর চলে যাবেন গা। তখন তো আমি গরিব মানুষ, এই মেয়েটা বিয়ে দেয় না, মানুষ অনেক কিছু বলবো যে ক্যাম্পে ছিল মেয়ে, যে এটা নিয়ে তো অনেক আনাগোনা হবো, তাহলে আপনি কীভাবে নেবেন সেটা বলে কে নেন। তখন সেই ভদ্রলোকে বললো যে ঠিক আছে মা বোন, আপনি ভালো কথা বলছেন, আমার একটা সন্তান রেখে আসছি, যে সন্তানের মতন আপনি মেয়ে, আমি ধর্ম মেয়ে বানিয়ে নিলাম, সমস্ত দায় দায়িত্ব যা কিছু আছে সব কিছু আমি মেনে নিলাম। তো মেনে নিয়ে সে বললো যে ঠিক আছে তাহলে তুমি এসে মা তুমি থাকো, আমি আগামীকাল তোমার নিয়ে ছেলেগঞ্জ বানিয়ে নিয়ে এসে তোমার আমি নিয়ে যাবো। পরের দিন কিন্তু ছেলেগঞ্জ বানিয়ে এরা ছেলেগঞ্জ পেন্দাইয়া আমার সেই ক্যাম্পে নিয়ে যায়। প্রথমে আমি রান্নাবাড়ি করি, তারপরে অর্থ মুক্তিযোদ্ধাদের অর্থ মুছা দেই, লুকিয়ে রাখি, আবার তাদের হাতে তুলে দিই। তারপর আমার সেই বাবা বলতেছে যে তুমি তো অনেক সাহস হয়েছে তোমার, অনেক কিছু তুমি বোঝো, তো তুমি আরও কিছু কাজ করো। তখন আমি বলতেছি আব্বু আমি কাজ করব, যে কাজে দেবেন আমি সেই কাজই করবো। বলে যে তুমি কি রাইফেল চালান শিখতে চাও? বলে আমি শিখবো। জানে ওই ঘাতক দালালদের যে যারা পাকসেনাদার, ওদের যখন গুলির আওয়াজ নাই, ওদের যখন কোনো শ্বাস শব্দ নাই, তখন কিন্তু আমার বাবা আমার ওই নদীর কাছার দিয়া ফাঁকা জায়গা নিয়ে নাকি আমার রাইফেল চালান শিখাইতো, আমি রাইফেল চালাইতাম। গুলি তো সামনে যায় কিন্তু এসব পেছনে আমি বাড়ি খেতাম। তখন আমার বাবা বলতেছে তারামন তুমি রাইফেলটা সাইরা তোমার স্টেশন গানটা চালান শিখো। তারপর পরে কিন্তু আমি স্টেশন গানটা চালান শিখলাম। স্টেশন গানটা যখন প্রথমে আমি চালাই তখন কিন্তু আমি ঘুঘু শিকার দিই, ঘুঘু শিকার আমার নিয়ে গেলো। আমি এইভাবে কিন্তু আমি সেই স্টেশন গান চালান শিখলাম।
তো পরে আমার বাবা বেড়া বলতেছে, তারামন তোমার কোদালকাটি ইনন, তো শঙ্কুর মাধবপুর তোমার বাড়ি, কোদালকাটি তোমার ইনন। ওই ইননতে পাকনাদার এসে ওরা ক্যাম্প করতে আছে, ব্যাংকার করতে আছে, অর্থ নামাইতেছে, এটা ওরা বলতে আছে। তো তুমি কি খোঁজখবর এনে দিতে পারবা? বলে আব্বু আমি পারব। যখন আমি সময় সময় শিকার গেলাম, তখন আমার আব্বা বলতেছে যে তারামন তুমি তো তাড়াতাড়ি তো শিকার হইলে, তুমি যদি তার হাতে মারা যাও, মারা গেলে তো তোমার বাবা আমার মা তো বলবো যে মেয়ে যুদ্ধের ক্ষেত্রে মারা গেছে, এটা তো বলতে পারবো, আমি পারবো। তো তারপরের দিনকে আমি সাঁতার কাটা জানতাম, নদীর সাঁতারে আমি তারপর আমি সেই বাড়িতে গেতাম। বাড়িতে যাই হাইরা তারপর আমি মার ছেঁড়া কাপড় পইরা, সেলা কাপড় উপর দিয়ে ছেঁড়া কাপড় পইরা, তারপর আমি মাথায় কালি মাখাইতাম, গোবর মাখাইতাম, গতরে কেদো মাখাইতাম, কালি মাখাইতাম, এমনকি গোবরও মাখাইতাম। এইভাবে কেনতলা বাম কেনতলা আমি খড়ি টোকাইতাম, হাতে কাগজ টোকাইতাম, পা হেঁচড়ে নিতাম, একদম মনে কাছে আর বদ্ধ পাগলি আমি আপনা বেড়া গেতাম, তারপর গোর বেড়া গেতাম, যে যে আমি ওদের ক্যাম্পের কাছ দেখা ঘুরতাম, দেখতাম আমি চোখ দিয়ে দেখতাম, আমার চুল লম্বা লম্বা ছিল, চুল সমস্ত আমি চুল আমি যাতে আমার মুখটা ওরা পরিষ্কারভাবে না দেখতে পারে। আমি পরে আমি ওরা কোথায় ব্যাঙ্গার করছে, কোথায় ওরা বোম সেট করতেছে, কোথায় ওরা ইএমজি সেট করতেছে, কোথায় ওরা অর্থ সেট করতেছে, সব কিছু আমি ডাটা দেখে আসতাম। দেখে আইসা তারপর আমি আস্তে আস্তে ওইভাবে ঘুরে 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 আসতাম। আইসা আমার বাড়িতে কাপড় চোপড় রাইখে ওইভাবে রাইখে ফের আবার আমি সাথে বাড়িতে এসে আমি ক্যাম্পে গেতাম। ক্যাম্পে যাই বললাম যে আব্বু এইদিকে আসলাম এই পরিস্থিতি। তারপর কিন্তু আমার মুক্তিযোদ্ধারা ওইভাবে তারা পরিস্থিতি নিত, ওইভাবে তারা অপারেশন করতো। আবার দুদিন বাদে ফের আবার আমি ওই কাপড়ই পরে গেতাম, ওই কাপড়ে পরে গেতাম, থেকে তারা বুঝতে পারে নাই যে আমি পাগল না আমি তথ্য নিতেছি, বুঝতে পারে নাই। আবার ওইভাবে গেছি, ওইভাবে যেতে যেতে কয়েকদিন পরে একদিন আমার ধমকাইতেছে কথা বলার জন্য, ধমক দিতেছে, কি নাম, তুমি কোথায় থাকো, ধমকায় ওদের উর্দু ভাষা দিয়ে। কিন্তু আমি আর কিছু বলি না। যখন জোরে ধমক দিছে তখন আমি চিল্লানিতে হাসি দিছি। চিল্লানিতে হাসি দেওয়ার পরে বলতেছে যে ওদের যে এই খালি পাগল হয়, কথা নাই বলে। তখন কিন্তু ওরা আমার কুকুর মতো তাড়িয়ে দিত। যখন কুকুরের মতো তাড়িয়ে দিত তখন কিন্তু আমি আপড়া বাইরা গৈর বাইরা তারপরে কিন্তু আমি আসতাম।
তারপর আইসা কিন্তু আমি যখন দেখতাম যে ওদের ক্যাম্প দেওয়া যায় না, ওদের কোনো তথ্য দেওয়া যায় না, তখন আইসা আমার বাড়িতে ঢুকতাম। ঢুকে তারপর মনে করেন যে আমি ওই কাপড় চোপড় রাইখা তারপর আমি ফেরা ক্যাম্পে আসতাম। এসে ফের আবার ওইভাবে আমি বলতাম। এই জন্যে কিন্তু আমাদের রাজিতপুর রোমারি পার্সেন্টাররা ঢুকতে পারেনি কে, ওরা ঢুকতে পারে না, কিন্তু আমার রোমারি রাজিতপুর কিন্তু মুক্ত এলাকা। একদিন আমরা দুপুরে খাইতে বসছি, দুপুরবেলা খাইতে বসছি, তো বসার পরে আমার বাবা বলতেছে তারামন, আচ্ছা সবাই খাইতে বসলাম, তো আমরা তো কোনো দিকে লক্ষ্য করলাম না, তো আমার দূরবীনটা নিয়ে তুমি গাছটা ওঠো, গাছে ওঠো, উঠে তুমি একটু লক্ষ্য করে দেখে আসো। বন্যা গাছ বলতে যে সাদা সাদা গোড়া ধরে পড়লে কিন্তু আইলিয়া জায়গা। তো সেই গাছে উঠলাম আমি, সেই গাছে উঠলাম, গাছে উঠে পড়ছি চাইয়া দেখি যে বাক্সনাদাররা গান তুলে দিছে। ওই জায়গাতে গাছের দিকে আমি শিক্ষা দিচ্ছি, আব্বু সর্বনাশ, ওরা গান তুলে দিছে। তারপর আমি ধরে গাছের থেকে তাড়াতাড়ি করে নেমে আসলাম। আসার পরে আমি বললাম, বলার পরে ওরা হাতে ভাত সবাই থুয়ে দিল। থুয়ে দেওয়ার পরে মনে করেন দিছে, আমার বললো যে তারা তুমি সম্পূর্ণ ক্যামেরা ক্যামেরা দৌড়াও। আমি সব ক্যামেরা ক্যামেরা দৌড়াইলাম যে তাড়াতাড়ি আমরা অর্থ নিয়ে গুলি নিয়ে তাড়াতাড়ি বাড়ান, ওরা গান তুলে দিছে। পরে কিন্তু মনে করেন আমরা সবাই অপারেশনে থাকলাম। থাকতে থাকতে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত আমরা অপারেশনে ছিলাম। থাকার পরে যখন দেখলাম যে ওদের কোনো আর গুলির আওয়াজ নাই, আর মুক্তিযোদ্ধারা গেল যে মুক্তিযোদ্ধা পাঁচ কদিন মারা গেছে। মারা যাওয়ার পরে এসে পর করে বলতেছে যে মারা গেছে, বলতে নিয়ে আসো যায়, পর নিয়ে গেছে যে নাই, তারা ফেরত করে এসে নিয়ে গেছে গা। এই অবস্থা। তাহলে আমরা এই দেশটা অনেক কষ্ট করে স্বাধীন করছি, অনেক কষ্ট করছি, কিন্তু দেশটা হেসে খেলে আসে নাই, 9 মাসের দেশটা ভাইসা আসে নাই। তা আমি চাই যে দেশটা অনেক আগাইছে, অনেক আগায় জানি। আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে আমি ধন্যবাদ জানাই, তার জন্য আমি দোয়া করি, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সে যেন আবার সরকারে আসতে পারে। আমরা সবাই তার জন্য দোয়া করবেন। আর আমি বলতে চাই আরও যে বঙ্গবন্ধু যখন মারে আমি বুঝতে পারি নাই। আমি যখন আমার সরকার যখন আমার 95 সালে পদক দেয়, তখন কিন্তু আমি খুবই অসুস্থ, কিন্তু আমি হারিয়ে গেছিলাম। দেশ স্বাধীন হওয়ার পরও কিন্তু মনে করেন দিচ্ছে আমরা কামারজানি হইয়া, তারপর আছে গাইবান্ধা হইয়া, পলাশবাড়ি হইয়া আমি যদুপুর আমি ক্যান্টনমেন্ট আসলাম আমার বাবার সাথে। আসার পর আমার বাবার আর্মিতে চাকরি হইল। তারপর আমি মনে করেন দিচ্ছে এক বছর আমার বাবা মার সাথে থেকে আমি বাড়িতে চলে আসি। আসার পর আমার 74-এ বিয়ে হয়।
৭৪-এ বিয়ে হয় মানে আমার স্বামীরে আমার মা ঘর জামাই রাখলো আর কি। আমি বাড়িতে থাকলাম। থাকার পরে কিন্তু আমার এক মেয়ে হয়েছে, তারপর এক ছেলে হয়েছে। ছেলে হওয়ার পর আমি অসুস্থ, আমার টিবি রোগ হয়েছে। আমি বুঝতাম না যে টিবি কারে বলে, আমি ঠিক মতো চিকিৎসা করতে পারিনি। ওই দিন মজুরি সে কাজ করছে, আমি সেটা খাইছি। আমি আজ কোথায় কী করবো, আমি টিবি কারে বলে আমি বুঝি নাই কে। একদিন হঠাৎ করে রক্ত আসে, আমার মাকে বলি যে মা আমার গলাতে রক্ত আসতেছে। তাহলে আমার মা বলতেছে যে তোমার অতিরিক্ত কাশি হইতেছে তোমার, সেজন্য তোমার গলাতে রক্ত আসতেছে। যখন আমি জামালপুর আসি, জামালপুর এসে যখন আমি ডাক্তার অফে দেয়, তখন সে বললো যে আপনি ঠিক হয়েছে। আমি ওষুধ।